হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো এই এখন সকাল নটা বাজে, নটা থেকে ভিডিওটা আমি শুরু করলাম। এই সবে চান করে এসেছি, তো এখনও ভালোভাবে মানে চুলটা এখনও মোছা হয়নি, হালকার উপরে মুছেছি। তো এই এবার মুছবো, মুছে তারপরে এবার এখন চা করতে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে সব বসে আছে। কি গো?
পরিষ্কার করেছি।
ও পাশে মানে কোথায়?
আমি হাত ধুয়ে নেবো।
কত সময় লাগবে?
কত পরিষ্কার লাগছে।
মনে হচ্ছে পরিষ্কার, কিন্তু এই যে ছাড়াতে আসা
আরে আমি এখানে ফোনের কথা বলছি।
এমনিতে কত দেরি করে দিল তোর বাবা। গেছে তো গেছে বাজারে।
এগুলো মাটিতেই ঘষতে হয়?
হ্যাঁ এটাও তো তাই, একটা একটা করে দেখবি না কত সময় লাগবে, দেখবি? দেখ না, এই দেখ একটা একটা কতক্ষণ সময় লাগবে, খাওয়া তো না। এই দেখ, এই যে এরকম করে কতক্ষণ সময় লাগবে এই আঁশ বার করতে, দেখে নে। খেলে তো হবে না, এর পিছনে অনেক খাটুনি আছে, দেখেছিস? এখন তোমার খেতে ইচ্ছা করেছে,
দেখি,
ওই যে বাবা চলে এসছে।
জানি জানি, সব ঘরে বসে বসে করে তো।
দেখেছিস? দেখ কত আমার খাটুনি হয়। দেখ এই দেখ আঁশ ছাড়ালাম, আবার এমনি করে পটকা বার করছে। এই দেখ, এই দেখ,
উইস, আমি কত
হ্যাঁ তুমি করে তো মা উল্টে যাবে। শুধু
আস্তে আস্তে বাবা, লোকে বুঝতে যে রান্না করছে।
আমার আমার চুনো মাছ দেখলে কত সময় লাগবে এখন একটা একটা করে ছাড়াতে।
আস্তে আস্তে সব করে তুলবি নাকি?
আজকে তেলাপিয়া মাছ এনেছে, আবার এদিকে চুনো মাছও এনেছে। চুনো মাছ ধুতে গিয়ে পুরো একটা বেজে গেল। একটা একটা করে ছাড়াও, তারপরে বাছো, ধো, অনেক সময়ের ব্যাপার। আর সকালবেলা ডিম পাউরুটি করে খেয়েছি টিফিনে, মেয়ে হাজবেন্ডও খেয়েছে, আমিও খেয়েছি।
ডিমের খোলা পড়ে আছে, তো এখন সময় পাইনি পরিষ্কার করা। এদিকে তেলও গরম হয়ে গেছে। আজকে এই তেলাপিয়া মাছটা কেমন একটা লাল লাল লাগছে, এরকম প্রথম দেখলাম লাল, কি জানি কেন। কালি দিয়ে আলু পেঁয়াজ দিয়ে আর চুনো মাছ করবো, ঝাল ঝাল। আর এদিকে তেলাপিয়া মাছ এনেছে, আর তেলাপিয়া মাছে শুধু পেঁয়াজ দিয়ে ঝাল করবো, আর ওর মধ্যে আর আলু দিচ্ছি না। এটা দেখ, যা। এদিকে আমার রান্না মোটামুটি হয়েছে, আর এদিকে তো চুনো মাছটা হয়েই গেছে, পেঁয়াজ কালি আলু দিয়ে মাছ ভাজাও হয়ে গেছে। আর এই মাছের ঝাল করলেই হয়ে যাবে। আর এদিকে ভাত আছে। এখন বাজে আড়াইটে, তো অনেকটাই লেট হয়ে গেল আজকে রান্না করতে, তো আমি এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি।